জীবন ধ্বংস হয়ে গেছে? সব হারিয়ে ফেলেছেন? এখন কি করবেন? বন্ধুরা, অনেক সময় আমাদের জীবন এমন এক জায়গা চলে যায় যেখানে মনে হয় সব শেষ। কিন্তু বিশ্বাস করুন, নতুন করে শুরু করার জন্য এখনই সেরা সময়। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন কিছু স্টেপ বলবো যা আপনাকে শূন্য থেকে আবার উঠে দাঁড়াতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকবে একটি স্পেশাল স্ট্র্যাটেজি যা আপনার নতুন জীবনের সূচনা করবে। ধাপ ১, বাস্তবতাকে মেনে নিন। হার মানা নয়, বাস্তবতা মেনে নেওয়া। আপনার যা কিছু হারিয়েছে সেটা নিয়ে কষ্ট পাওয়া স্বাভাবিক, কিন্তু যতক্ষণ আপনি অতীতের কষ্টে ডুবে থাকবেন ততক্ষণ নতুন শুরু করা অসম্ভব। তাই প্রথম কাজ হল আপনার বর্তমান অবস্থা মেনে নেওয়া। নিজেকে প্রশ্ন করুন, এখন আমি কোথায় আছি? আমার জীবনের কোনো জিনিসগুলো পরিবর্তন করা দরকার? আমি কিভাবে ভালো কিছু করতে পারি? মাইন্ডসেট টিপ: আপনি যেখানে পড়েছেন সেটা গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি কিভাবে উঠে দাঁড়াচ্ছেন সেটাই আসল বিষয়। ধাপ ২, নতুন লক্ষ্য তৈরি করুন। আপনার পুরনো স্বপ্ন হয়তো ভেঙে গেছে, কিন্তু নতুন স্বপ্ন তৈরি করার সময় এখন। আপনার নতুন লক্ষ্য কি হতে পারে? নতুন চাকরি, নতুন স্কিল শেখা, বিজনেস শুরু করা, লাইফস্টাইল পরিবর্তন করা। স্মার্ট গোল সেট করুন। স্পেসিফিক, লক্ষ্য স্পষ্ট করুন। মেজারেবল, কতদূর এগোলেন সেটা মাপতে পারবেন। অ্যাচিভেবল, বাস্তবসম্মত হতে হবে। টাইম বাউন্ড, একটি নির্দিষ্ট সময়সীমার মধ্যে থাকতে হবে। উদাহরণ, আমি আগামী ৩ মাসের মধ্যে ডিজিটাল মার্কেটিং শিখব এবং ফ্রিল্যান্সিং শুরু করব। ধাপ ৩, নিজেকে দক্ষ করে তুলুন। নতুন করে শুরু করতে হলে আপনাকে নতুন স্কিল শেখা লাগবে। কোথা থেকে শিখবেন? Free online platform, YouTube, Udemy, Coursera, Skillshare. যে স্কিলগুলো আপনার জন্য দরকারি: AI automation, freelancing, SEO, marketing, videography, blogging, sales, writing. একটা কথা মনে রাখবেন, আপনার বর্তমান অবস্থা আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে না, কিন্তু আপনার শেখার ইচ্ছা নির্ধারণ করে। ধাপ ৪, অর্থনৈতিক স্বাধীনতার দিকে এগিয়ে যান। নতুন শুরু করতে গেলে টাকা দরকার। কিছু সহজ উপায়ে ইনকাম শুরু করুন।
Freelancing, Fiverr, Upwork, freelancer, YouTube channel খোলা, blogging, SEO marketing, dropshipping business, affiliate marketing. টাকা সেভ করার সেরা কৌশল। বাজেট তৈরি করুন। অহেতুক খরচ কমান। সাইড ইনকাম সোর্স তৈরি করুন। ধাপ 5, নিজেকে মোটিভেটেড রাখুন। Stay motivated, positive. নতুন করে শুরু করা সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। আপনার চারপাশের নেতিবাচক লোকদের এড়িয়ে চলুন। দিনে অন্তত 30 মিনিট ভালো বই পড়ুন। নিয়মিত শরীরচর্চা করুন। একটা ফিট শরীর মানেই ফিট মাইন্ড। নতুন অভ্যাস গড়ে তুলুন। আপনার জন্য এক্সক্লুসিভ চ্যালেঞ্জ। আগামী 7 দিনে একটা নতুন স্কিল শেখার চ্যালেঞ্জ নিয়ে। কি শিখবেন, কমেন্টে জানান। জীবন একবার নয়, অনেকবার শুরু করা যায়, কিন্তু সেই প্রথম পদক্ষেপ আপনাকেই নিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।